sarjisalam বলেছেন যে লোকে মনে করবে, আমরা অলরেডি মনে করছি, আমরা মনে করছি বিএনপি এই ফজা পাগলাকে দিয়ে এসব কথাবার্তা বলাচ্ছে। একটা উদ্ভ্রান্ত বিভ্রান্ত একটা বুড়ো বাম ছাত্রদের সব বাজে বাজে নোংরা ভাষায় গালি দিচ্ছে এবং মুক্তিযুদ্ধ বারবার টেনে নিয়ে আসছে অপ্রাসঙ্গিকভাবে। প্রয়োজন নেই কোনো মুক্তিযুদ্ধ নিয়ে টানাটানি করবার যখন তখন কোনো প্রয়োজন নেই। এই কাজ হাসিনা করেছিল, জাতিকে বিভক্ত করেছিল, শেষ রক্ষা হয়নি হাসিনার, ফজা পাগলারও শেষ রক্ষা হবে না। আমরা সুস্পষ্টভাবে ফজা পাগলাকে বলতে চাই, এইসব খিস্তি খেউর বন্ধ করতে হবে। আপনি যে গালি দিচ্ছেন মানুষকে, তরুণদের, ছাত্র নেতাদের, এই গালি কিন্তু দেয়া যায় না। এই গালি দিলে যে কারো মাথায় রক্ত উঠতে পারে এবং তারা আপনাকে ভুলভাবে হ্যান্ডেল করতে পারে, যেটি আমরা চাই না। এই বুড়ো বয়সে এটি ঠিক হবে না, এটা বাজে অবস্থা হয়ে যেতে পারে। সেই জন্যে আপনি মুখ সামলাবেন। অনেক করেছেন আপনি, এটি পরিষ্কার হয়ে গেছে এখন আমাদের কাছে। আপনি আওয়ামী বয়ান মাঠে নিয়ে এসেছেন, আপনি সেগুলো এস্টাবলিশ করতে চাচ্ছেন, আপনি অধ্যাপক ইউনূসকেও যাচ্ছে তাই বলছেন। এসব বন্ধ করতে হবে আপনাকে। আমি জনাব tarekrahman এর দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বিএনপির অন্যান্য হাই আপস, বেগম khaledazia সহ, এই পাগলকে থামাতে হবে আপনাদের। পাগল বলা ঠিক হবে না, উনি তো ধান্দাবাজ, পাগল না। একে থামাতে হবে, না হলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এই দায় বিএনপিকে নিতে হবে পরে। আর আমরা ধরেই নেব যে বিএনপি তাকে দিয়ে এসব কথা বলাচ্ছে, ধরেই নিতে হবে আমাদের এটি। সো তাকে থামাতে হবে। প্রয়োজনে দল থেকে বের করে দিন। হয়তো আপনারা বলতে পারেন কথা শুনে না, দল থেকে বের করে দিন। তাকে আপনাদের কেন দরকার? এই মুজিববাদী আওয়ামী লীগারকে আপনাদের কেন দরকার? আপনাদের লোকেরা তো শর্টেজ হয়ে গেল যে তাকেই দরকার। সে যত বড় মুক্তিযোদ্ধা খুশি থাকুক, আমাদের কিচ্ছু আসে যায় না, কিন্তু এই ছাত্রদের গালি দিলে আমরা সহ্য করব না, অ্যাবসলিউটলি not. আর এই সব রকমের শিষ্টাচার বহির্ভূত। আর এই উন্মাদ বলছিল ছাত্রদের আদব কায়দা নেই, এই বেয়াদব আদব শেখাচ্ছে ছাত্রদের, কি ভয়ঙ্কর কথা, what a joke. এই বেয়াদবের মুখটি বন্ধ করতে হবে অনতিবিলম্বে। এবং কিছুদিন আগে আমি একটি প্রোগ্রামে দেখলাম এই বেয়াদব বলছে tarekrahman আমাকে ভয় পায়। কেন? এই বেয়াদব বলছে রাত দুটা বা তিনটায় tarekrahman ফোন করেছে তাকে লন্ডন থেকে, তাকে ফোন করেনি, তার বউকে ফোন করেছে, মিসেস ফজাকে ফোন করেছে। ফোন করে জানতে চেয়েছে ওই ফজলু ভাইয়ের মন মেজাজ ভালো আছে কিনা, যদি ভালো থাকে tarekrahman কথা বলবেন, কারণ tarekrahman তাকে খুব ভয় পান।
আমরা ঠিক জানি না কি এমন ব্যাপার তারেক রহমানের তাকে কেন ভয় পেতে হয়। It's a great question, এটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন আমাদের কাছে থেকে যায়। সো তার এই কথাবার্তা সব পর্যায়ে এবং সবার ক্ষেত্রেই কিন্তু চলছে, এই বেফাস কথাবার্তা যথেষ্ট হয়েছে। তাকে নিয়ে আগেও আমি আমার চ্যানেল থেকে ভিডিও করেছি। আজই যখন আমি সার্জিসের পোস্ট দেখলাম তখন আমি আর সহ্য করতে পারি না, আমি ভাবলাম যে তাকে নিয়ে আরও কিছু কথা বলা দরকার। এটা বদ্ধ উন্মাদ, বাচাল, অপ্রয়োজনীয় কথা বলে সে, কোনো দরকার নেই তার এসব বলার। সো আমরা চাই না এটা মনে করতে যেগুলো বিএনপির বয়ান। সো বিএনপিকে অ্যাকশন নিতে হবে। Please stop him, stop this nonsense. মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ী আওয়ামীরা পালিয়েছে, গহ্বরে ঢুকে গিয়েছে। এই মুহূর্তে তারা আর বেরিয়ে আসতে পারছে না, সাহস পাচ্ছে না। যদিও অনেকে বলবার চেষ্টা করছে যে ওরা এলো বলে, ঢাকা শহরের দখল নিল বলে কিছু নির্লজ্জ বেহায়া এরকম একটি বয়ান তৈরি করবার চেষ্টা করছে। লাভ নেই, কারণ চেতনার ব্যবসায়ী শেষ। ব্যবসায়ীরা এসে কি করবে? চেতনার ব্যবসাটা Bangladesh এ আর চলছে না, এটা বন্ধ হয়ে গেছে, কেউ আর লাইক করছে না। মুক্তিযুদ্ধের প্রায় ছয় দশক হতে চলল। এই ছয় দশক পরে আমাদের আর প্রয়োজন হচ্ছে না কাউকে ধরে ধরে জিজ্ঞেস করবার কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না, কে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। এই বদমাইশি, এই গুন্ডামি, এই ধান্দাবাজি আর চলবে না, এটি শেষ। ব্যবসাটি বন্ধ হয়ে গেছে, এই পণ্যের আর কোনো চাহিদা নেই। চেষ্টা করেছিল হাসিনা, বেঁচে থাকলে আরও চেষ্টা করত। হ্যাঁ, বেঁচে থাকলেই বলছি, কারণ হাসিনা এখন যে জীবনযাপন করে সেটি কোনো জীবিত মানুষের জীবন না, মরেই গেছে একরকমের। তো হাসিনা বেঁচে থাকলে এই ব্যবসা আরও করতো অনেকদিন, কিন্তু এখন আর নেই, ব্যবসাটি বন্ধ হয়ে গেছে, কারণ চাহিদাই নেই পণ্যের। মুক্তিযুদ্ধের চেতনার মতো একটি মহান ফিলিংসকে, একটি গ্রেট ফিলিংসকে, মুক্তিযুদ্ধের মতো একটি মহান ঘটনাকে হাসিনা এবং হাসিনার লেসপেন্সারেরা গালির সমতুল্য করে তুলেছিল। মুক্তিযুদ্ধের নামে এবং মুক্তিযুদ্ধের চেতনার নামে এই দেশের হাজারো লাখো মানুষকে নির্যাতন করেছিল হাসিনা এবং তার পালতু কুকুরেরা। এই জন্যই হাসিনাকে পালাতে হয়েছে। তাই আমরা এই প্রায় ছয় দশক পর আমরা এই চেতনার ব্যবসা আর ফিরিয়ে আনতে চাচ্ছি না, এটি আর চলবে না এখানে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আজ এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjisalam তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, আর সেই পোস্টে তিনি অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের বেগম khaledazia র উপদেষ্টা fazlurrahman সাহেবকে নিয়ে অভিযোগ করেছেন। তিনি নোংরা কথা বলছেন জায়গায় জায়গায় এনসিপি নেতৃবৃন্দকে নিয়ে। তো সারজিস তার পোস্টে সুস্পষ্টভাবে লিখেছেন, nahidislam এবং অন্যান্য নেতাদের গালি দিয়ে কথা বলছেন, এবং জঘন্য একটি গালি, যেই গালিটি শুনলে Bangladesh এ তো নিশ্চয়ই মানুষের মাথায় গরম রক্ত উঠে, এমনকি পশ্চিমীরা ওই গালিটি ভালোভাবে নেন না। আর এই গালিটি আমি মনে করি তারাই মানুষকে দেয় যারাই এই নিজের সংকটে ভোগে, তারা নিজেরাই আসলে এই জিনিসটি। তো সেই গালিটি ছিল বেজন্মা। আরও অনেক জায়গায় এই fazlurrahman অনেক জায়গায় বলেছেন, অতীতে আমি দেখেছি বিভিন্ন টক শোতে, বিভিন্ন চ্যানেলে গিয়ে সাক্ষাৎকারে হারাম জাদারা এরকম করে কথা বলেন উনি। অশুদ্ধ বাংলা, ভুল ইংরেজি, সাবস্ট্যান্ডার্ড ভাষা। উনি নাকি আবার advocate. I strongly doubt it. তার মতো একজন লোককে অ্যাডভোকেট কিভাবে বানাতে পারে, কে বানাতে পারে? যেই কলেজ বানিয়েছে, I question their existence and I question their validity. একজন অ্যাডভোকেট তার কথাবার্তা হবে মার্জিত, ভাষা ব্যবহারে আরো সতর্ক হবেন, কিছুই নেই তার মধ্যে, যাচ্ছে তাই ভাষায় কথা বলছেন, খিস্তি খেউর ছাড়া কোনো কথা নেই, সেন্টেন্স গুছিয়ে বলতে পারছেন না, জঘন্য এক কথায়। তো এই লোকটি আমি লক্ষ্য করছি অনেক মাস থেকে, প্রায় বছর খানেক থেকে, অর্থাৎ পাঁচ আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে, অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে খিস্তি খেউর করেই চলেছে। কারণটি বুঝি আমরা, যে কোনো ফরম্যাটে আওয়ামী বয়ান হাজির করতে হচ্ছে তাকে। এক সময়ের আওয়ামী লীগার, ঘোর আওয়ামী লীগার, মুজিববাদী, সো তার তো এগুলো ভালো লাগবার কথা না। জুলাই বিপ্লব তার ভালো লাগবার কথা না, গণ অভ্যুত্থান তার ভালো লাগবার কথা না, হাসিনার পালিয়ে যাওয়া তার ভালো লাগবার কথা না, আওয়ামীদের শীতনিদ্রায় চলে যাওয়া তার ভালো লাগবার কথা না। কিন্তু তার চামড়া বাঁচাবার জন্য মাঝে মধ্যে এটিও বলছেন হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগের এই হয়েছে সেই হয়েছে। অন্য আওয়ামী বয়ানদাতারাও একই কৌশল নিয়েছে। আমি দেখতে পারি, বিষয়টি দেখতে পাই, আপনারাও দেখতে পান নিশ্চয়ই প্রিয় দর্শক। আওয়ামী বয়ান দাঁড় করাবে, আবার ফাঁকে একটু বলে নেবে হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ যা করেছে ঠিক করেনি। বুঝি আমরা এগুলো, কোথায় আতে ঘা লাগে, কিভাবে লাগে, বুঝি আমরা এগুলো। সো এই আপাদমস্তক মুজিববাদী ছাত্রদের সহ্য করতে পারবে না, এটি স্বাভাবিক। তো একটু দেখে নিতে চাচ্ছি sarjisalam তার পোস্টে কি বলেছেন আসলে।
তিনি বলেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট fazlurrahman জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahidislam সহ কয়েকজন নেতাকে গালি দিয়েছেন। fazlurrahman সহ বিএনপির কয়েকজন নেতা অনবরত এভাবে কথা বলে চলেছেন। এনসিপির মুখ্য সংগঠক বলেন, এই নেতাদের না থামালে সাধারণ মানুষ মনে করবে বিএনপি তাদের দিয়ে কথাগুলো বলাচ্ছে। সোমবার এগারো আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা লেখেন। সারজিসের ফেসবুক পোস্টটি আমি পড়ছি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা fazlurrahman গতকাল এক অনুষ্ঠানে nahidislam সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড অরেটর। খুব পছন্দ হয়েছে আমার সারজিসের শব্দচয়ন, ন্যারেটর অ্যান্ড অরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব রয়েছেন। যে ভাষা ও বয়ানে তিনি বিএনপির প্রতিনিধিত্ব করছেন সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের, এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু ফজলুর মতো politics এর ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফেসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে Bangladesh এর মানুষ মনে করবে তাদের দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। এক্স্যাক্টলি সো, আমরা আসলে তাই মনে করছি। sarjisalam বলেছেন যে লোকে মনে করবে, আমরা অলরেডি মনে করছি, আমরা মনে করছি বিএনপি এই ফজা পাগলাকে দিয়ে এসব কথাবার্তা বলাচ্ছে। একটা উদ্ভ্রান্ত বিভ্রান্ত একটা বুড়ো বাম ছাত্রদের এসব আজে বাজে নোংরা ভাষায় গালি দিচ্ছে এবং মুক্তিযুদ্ধ বারবার টেনে নিয়ে আসছে অপ্রাসঙ্গিকভাবে। প্রয়োজন নেই কোনো মুক্তিযুদ্ধ নিয়ে টানাটানি করবার যখন তখন কোনো প্রয়োজন নেই। এই কাজ হাসিনা করেছিল, জাতিকে বিভক্ত করেছিল, শেষ রক্ষা হয়নি হাসিনার, ফজা পাগলারও শেষ রক্ষা হবে না। আমরা সুস্পষ্টভাবে ফজা পাগলাকে বলতে চাই, এইসব খিস্তি খেউর বন্ধ করতে হবে। আপনি যে গালি দিচ্ছেন মানুষকে, তরুণদের, ছাত্র নেতাদের, এই গালি কিন্তু দেয়া যায় না। এই গালি দিলে যে কারো মাথায় রক্ত উঠতে পারে এবং তারা আপনাকে ভুলভাবে হ্যান্ডেল করতে পারে, যেটি আমরা চাই না। এই বুড়ো বয়সে এটি ঠিক হবে না।
এটা বাজে অবস্থা হয়ে যেতে পারে। সেই জন্যে আপনি মুখ সামলাবেন, অনেক করেছেন আপনি, এটি পরিষ্কার হয়ে গেছে এখন আমাদের কাছে। আপনি আওয়ামী বয়ান মাঠে নিয়ে এসেছেন, আপনি সেগুলো এস্টাবলিশ করতে চাচ্ছেন, আপনি অধ্যাপক ইউনূসকেও যাচ্ছে তাই বলছেন। এসব বন্ধ করতে হবে আপনাকে। আমি জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বিএনপির অন্যান্য হাই আপস, বেগম khaledazia সহ, এই পাগলকে থামাতে হবে আপনাদের। পাগল বলা ঠিক হবে না, উনি তো ধান্দাবাজ, পাগল না। একে থামাতে হবে, না হলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এই দায় বিএনপিকে নিতে হবে পরে। আর আমরা ধরেই নেব যে বিএনপি তাকে দিয়ে এসব কথা বলাচ্ছে, ধরেই নিতে হবে আমাদের এটি। সো তাকে থামাতে হবে, প্রয়োজনে দল থেকে বের করে দিন। হয়তো আপনারা বলতে পারেন কথা শুনে না, দল থেকে বের করে দিন, তাকে আপনাদের কেন দরকার? এই মুজিববাদী আওয়ামী লীগারকে আপনাদের কেন দরকার? আপনাদের লোকেরা তো শর্টেজ হয়ে গেল যে তাকেই দরকার। সে যত বড় মুক্তিযোদ্ধা খুশি থাকুক, আমাদের কিচ্ছু আসে যায় না, কিন্তু এই ছাত্রদের গালি দিলে আমরা সহ্য করব না, অ্যাবসলিউটলি not. আর এই সব রকমের শিষ্টাচার বহির্ভূত। আর এই উন্মাদ বলছিল ছাত্রদের আদব কায়দা নেই, এই বেয়াদব আদব শেখাচ্ছে ছাত্রদের, কি ভয়ঙ্কর কথা, what a joke. এই বেয়াদবের মুখটি বন্ধ করতে হবে অনতিবিলম্বে। এবং কিছুদিন আগে আমি একটি প্রোগ্রামে দেখলাম এই বেয়াদব বলছে tarekrahman আমাকে ভয় পায়। কেন? এই বেয়াদব বলছে রাত দুটা বা তিনটায় tarekrahman ফোন করেছে তাকে লন্ডন থেকে, তাকে ফোন করেনি, তার বউকে ফোন করেছে, মিসেস ফজাকে ফোন করেছে। ফোন করে জানতে চেয়েছে ওই ফজলু ভাইয়ের মন মেজাজ ভালো আছে কিনা, যদি ভালো থাকে tarekrahman কথা বলবেন, কারণ tarekrahman তাকে খুব ভয় পান। আমরা ঠিক জানি না কি এমন ব্যাপার তারেক রহমানের তাকে কেন ভয় পেতে হয়। It's a great question, এটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন আমাদের কাছে থেকে যায়। সো তার এই কথাবার্তা সব পর্যায়ে এবং সবার ক্ষেত্রেই কিন্তু চলছে, এই বেফাস কথাবার্তা যথেষ্ট হয়েছে। তাকে নিয়ে আগেও আমি আমার চ্যানেল থেকে ভিডিও করেছি। আজই যখন আমি সার্জিসের পোস্ট দেখলাম তখন আমি আর সহ্য করতে পারি না, আমি ভাবলাম যে তাকে নিয়ে আরও কিছু কথা বলা দরকার। এটা বদ্ধ উন্মাদ, বাচাল, অপ্রয়োজনীয় কথা বলে সে, কোনো দরকার নেই তার এসব বলার। সো আমরা চাই না এটা মনে করতে যেগুলো বিএনপির বয়ান। সো বিএনপিকে অ্যাকশন নিতে হবে। Please stop him, stop this nonsense. সবাইকে ধন্যবাদ।